তুমি কোথায় ছিল? হুম, কবে?
কিনলাম দুটো। সেই কিনলাম, তুমি জানো না নাকি? না এখন করো তুমি, আমার ভাল লাগে না তো তোমার কথাবার্তাটা।
ও, ছাড়ো, বাদ দাও, মারধর খাবে। তো গাইস, সকলে চলে এসো, আবারও দেখা দিলাম অনেকদিন পর, দেরি করো না। কাউকে দেখতে পাচ্ছি না তো। গেম একজন মাত্র এসো, সকলে চলে এসো, লাইক করো। একটু ভুং ভাং গেম খেলছি। না রে না রে না, আরে মন মানে না রে, এই তো বহুত ডেঞ্জারাস খেলা বা। शाबाश, हम तो जीत गया, हम तो जीत गया। তো সকলে কেমন আছো?
বাইরে বেরো,
এই খেলছি, দাঁড়াও।
আর পাখা ছাড়ো, বাইরে রোদ বসো।
কেন পাখা চালাবে কেন?
এই এটা মুছছি একটু, না হবে না।
ওই দেখো,
আরে বাইরে বেরো,
পরে পরে পাখাটা পরে চালাও, বেশি মার মারে।
এ পা দেবে, কাদায় কাদা হবে।
কে পা দেবে? বেশি ঘন কথা বলে। ওরে বাবা, এটা কেমন হচ্ছে? লাইক করো সকলে, লাইক করো। আর আমি গেম খেলছি, তোমরাও পারলে জয়েন। সকল বন্ধুরা তো অনেকদিন পর আসলাম, কেমন আছো সকলে বলো? এদিকে আবার লোগো আছে, এটা টানা যাচ্ছে না কেন?
সাব্বাস, প্রচুর সমস্যা তো, প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। এদিকে লোগো গুলো আছে, টানা যাচ্ছে না। হ্যাঁ, দিলাম একটা। অনেক দিন থেকে লাইভে আসা হচ্ছে না, আজকে এলাম। সকলে চলে এসো তোমরা। আবার একটা হলো। লাইক করছো না কেন কেউ? লাইক করছো না কেন? লাইক করো, একে একে চলে এসো। Over, game over. কেউ কমেন্ট করছো না যে? হলো। ওরে সর্বনাশ, হলো না গো, হলো না বন্ধুরা। ডিসকানেক্ট। সকলে ভালো তো? কেউ জবাব দিচ্ছ না, কিছু বলছো না যে? বলছি সকলে ভালো আছো? কে কেমন আছো? কে কোথায় থেকে দেখছো জানাও তো দেখি। এই গেমটা খেলতে ভালোবাসো কে কে বলো দেখি। খেলতে পারলে তোমরাও খেলো, বেশ ভালোই লাগছে বলো। ও নো, একটু গন্ডগোল হলো। একটা, দুটা, নিচে নামিয়ে দিচ্ছি। ও তেরি, পপকর্নটা হটানো যাচ্ছে, এটা হটানো যাচ্ছে না। হ্যাঁ, দেখা যাক। না, হচ্ছে না গো, হচ্ছে না, হচ্ছে না। একটা, বা রাইট, দুটা। এই ভয়েস ওভার কাজ করছে না গো।
তিনটা, হ্যাঁ বেশ হলো। লাইনে কে কে আছো? তোমরাও খেলতে পারো তো। পপকর্নটা সরিয়ে দেখি। মেন্টর, হলো। ও বাবা, এই জিনিসটা সরাতে পারছি না, এই ঝিকিমিকিটা হচ্ছে না গো, ঝিকিমিকিটা।
খাবি বেগুন?
খেতে বসবো এখন। ওই কোথায় গেলে সকলে? কেউ কমেন্ট করছো না, লাইক করছো না। একটা, দুটা, এই তো হয়ে গেছে। একটুখানি দাঁড়াও। Popcorn, chips.